কুষ্টিয়া জেলার অন্যতম একটি rail station Mirpur rail station. তবে শত বছরের পুরনো রেল স্টেশনটির সৌন্দর্য হারিয়ে যাচ্ছে দীর্ঘদিনের জরাজীর্ণতা আর কর্তৃপক্ষের অবহেলায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MH Farzana. আজ আপনাদের ঘুরে দেখাবো খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার মিরপুর রেল স্টেশন। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় শুধু ঐতিহ্য ও সংস্কৃতিতেই নয়, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ স্থান। এই উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত মিরপুর রেল স্টেশন, যা স্থানীয় মানুষের জীবনে এক অনন্য ভূমিকা পালন করে আসছে বহু বছর ধরে। মিরপুর স্টেশনের পরিবেশে আছে এক অনন্য নীরবতা ও কোলাহলের মিশ্রণ। ট্রেন না থাকলে যেন পুরো এলাকা ঘুমিয়ে থাকে, আর ট্রেন আসার সঙ্গে সঙ্গে জেগে ওঠে এক অন্য জগৎ। বিক্রেতাদের ডাক, যাত্রীদের তাড়াহুড়া, ট্রেনের ধোঁয়া, সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্যপট। কুষ্টিয়ার মিরপুর উপজেলা ও আশেপাশের প্রায় পনেরো লাখ মানুষের গন্তব্য যাতায়াতের ঠিকানা মিরপুর রেল স্টেশন। তবে নানা জটিলতা ও দীর্ঘদিনের জরাজীর্ণতা আর কর্তৃপক্ষের অবহেলায় স্টেশনটি প্রায় বন্ধের উপক্রম। গেল ছয় মাস ধরে নেই স্টেশন মাস্টার। মাত্র দুজন কর্মচারী দিয়ে কোনো মতে চলছে রেল স্টেশনের কার্যক্রম। অথচ প্রতিদিনই হাজারো মানুষ যাতায়াত করছেন এই স্টেশন দিয়ে। ট্রেন কখন আসবে, কখন যাবে, এ তথ্য কেউ বলতে পারে না। ঠিকমতো মেলে না ট্রেনের টিকিটও। এতে চরম ভোগান্তিতে যাত্রীরা। জনবল সংকটের কারণে চাহিদা অনুযায়ী সেবা দিতে হিমশিম খাচ্ছে কর্মচারীরা। মিরপুর রেল স্টেশনটি স্থাপিত হয় ব্রিটিশ আমলে, যখন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ উন্নয়নের জন্য রেললাইন সম্প্রসারণ করা হয়। তখন থেকেই এই স্টেশন হয়ে ওঠে কুষ্টিয়া ও আশেপাশের এলাকার মানুষের অন্যতম যাতায়াতের পথ। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এখানে ট্রেন থামে। রাজশাহী, নাটোর, পাবনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মেহেরপুর, খুলনা ও ঢাকাগামী ট্রেনগুলো যাত্রীদের ওঠানামার সুযোগ করে দেয়। এলাকাবাসীরা জানান, স্টেশনটি যেভাবে নির্মাণ করা হয়েছিল এখনও তেমনই আছে। সংস্কারে কোনো কাজ করা হয়নি। স্টেশনের প্ল্যাটফর্মগুলো বেশ ছোট, ফলে আন্তনগর ট্রেনগুলোতে যেতে ভোগান্তিতে পড়তে হয় তাদের। ট্রেনের সময়সূচি না জানা ও ট্রেন আসার ঘণ্টা না শোনায় স্টেশন এলাকায় প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এছাড়াও স্টেশনটিতে দীর্ঘদিনের জরাজীর্ণতা সহ নেই দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা কর্মী। যাত্রীদের জন্য নেই পাবলিক টয়লেটের ব্যবস্থাও। অপেক্ষমান প্ল্যাটফর্মগুলো জরাজীর্ণ, নেই যাত্রীদের বসার পর্যাপ্ত আসন। এছাড়া পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় সন্ধ্যা হলেই স্টেশনে নেমে আসে মাদকসেবীদের আড্ডা। মিরপুর রেল স্টেশন শুধু একটি যাত্রাবিরতির স্থান নয়, বরং এটি অনেকের জীবনের স্মৃতির অংশ।
কেউ প্রিয়জনকে বিদায় দিতে আসে, কেউ স্বপ্নের শহরে পা রাখতে ট্রেনে ওঠে, কেউ আবার ফিরে আসে আপন গায়ে। এই স্টেশন তাই মানুষের হাসি কান্না, আশা অভিমান সবকিছু নীরব সাক্ষী হয়ে আছে বছরের পর বছর ধরে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।